আমাদের মহিষী নারী ডক্টর জুবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে উপলক্ষে আমরা যে অনুষ্ঠানটি করছি তার সভাপতি জনাব ইথুন বাবু উপস্থিত, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, সকল সংগঠনের নেতা, বিএনপির প্রিয় সকল মানুষের নেতা, আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব এবং সার্বক্ষণিকভাবে যিনি সব কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন দলের জন্য, আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী উপস্থিত, আমাদের সাংস্কৃতিক বিষয় সম্পাদক উজ্জ্বল ভাই, রফিক ভাই, সবার নাম নিলে অনেক সময় লেগে যাবে, এই জন্য আমি খুব সংক্ষেপে নামে শিবা শানু, আমাদের এখানে আমাদের শিল্পীরা রয়েছে, মঞ্চে অনেক নেতৃবৃন্দ রয়েছে জাসাসের, মৌসুমী, মুক্তা, জ্যোৎস্না, মৌসুমী টু, মৌসুমী টু মানে মৌসুমী চৌধুরী আর কি, হ্যাঁ মৌসুমী ইকবাল আর কি। সো আপনারা সবাই যারা আছেন, আজকের যে অনুষ্ঠানটা আপনারা জাসাস থেকে করলেন, এই জন্য জাসাসকে আমি ধন্যবাদ জানাতে চাই। কারণ প্রত্যেকটি সংগঠন, আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সবকিছু করছি, তার পেছন থেকে যে যোগান দিচ্ছেন তার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান, তিনি তার যে কর্মকাণ্ড আমরা ইতিমধ্যে দেখেছি, বাংলাদেশে এসেছিলেন, আপনারা সবাই দেখেছেন যে তার কাজ হলো তখনও কিন্তু তার বাসায় শিশুদের নিয়ে কিভাবে পরিচর্যা করা যায়, কিভাবে পড়াশোনা করা যায়, যে মানবিক দিকগুলি তিনি তুলে ধরেছিলেন, আমাদের আমরা জানি সবাই। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যে এই সতেরো বছর ষোলো বছর ধরে লন্ডনে তার সকল কর্মকাণ্ডে উৎসাহিত করা, তার সেবা শুশ্রূষা করা, তাকে ইন্ধন দেওয়া, যোগান দেওয়া, আমাদের রাজনীতিতে তিনি যাতে সক্রিয় থেকে আমাদের আজকের যে বাংলাদেশকে সংগঠিত করেছেন, সেই জন্য তার পিছনের যে ইন্ধন, তিনি সেই ডক্টর জুবাইদা রহমান। এবং তার জন্মদিন উপলক্ষে আমরা সেদিনও আমাদের আজকের প্রধান অতিথি তাকে নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের আমরা বিএনপি পরিবার নামে একটা সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে আমরা সেখানে বৃক্ষরোপণ করেছি। গতকালকে সিলেটে তারা করেছে এবং বিভিন্ন সংগঠন তার সুস্বাস্থ্য কামনা করছে, তার দীর্ঘায়ু কামনা করছে, তার জন্য দোয়া করছে, তিনি যাতে সর্বাক্ষণিকভাবে যেভাবে আমাদের দেশ নেতা জনাব তারেক রহমানের সেবা শুশ্রূষা থেকে আরম্ভ করে পরামর্শ এবং ইন্ধন যোগাচ্ছেন, সেইভাবে যাতে তিনি অনেক দিন বেঁচে থাকে আমাদের এই দলটাকে সহযোগিতা করতে পারে, এটা আমাদের থাকবে আজকের জন্য, তার জন্য দোয়া। আমাদের জাসাসের পক্ষ থেকে দোয়া থাকবে অনেক। JASAS কিন্তু একটা শক্তিশালী সংগঠন, সেটা আস্তে আস্তে স্তিমিত হয়েছিল। এই বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে খুব ভালো ভালো অনুষ্ঠান হয়নি, কিন্তু শেষের দিকে যে মৌসুমীর গান, ইথুন বাবুর লেখা, এইগুলি দিয়ে কিন্তু আমাদেরকে উজ্জীবিত করেছে। প্রত্যেকটি আমাদের বড় বড় জনসভায় তাদের যে এই উজ্জীবন উজ্জীবিত করার যে গান, তাদেরকে তাদের যে সাহস, তাদের যে মনোবল নিয়ে তারা নেমেছিলেন, এই জন্য আমি জাসাসকে ধন্যবাদ জানাই। আমি জাসাসের একজন প্রাক্তন নেতা এবং আমি JASAS থেকে এমপিও হয়েছিলাম, এটা আমি আরেকদিন বলেছি। এবং জাসাসের যে কর্মকাণ্ড তখন ছিল, সেটা আমার মনে হয় ইথুন বাবু এবং আমাদের সাংস্কৃতিক সম্পাদক উজ্জ্বল ভাই যেহেতু রয়েছেন, পরামর্শ দিয়ে আমাদের মুন্না সে তখন থেকেই রয়েছে, এই তারা সবাই মিলে যাতে এটাকে ওই পর্যায়ে নিয়ে যায়। এই JASAS কিন্তু একটা ছোট্ট সংগঠন না, এখানে সেই সেই স্ট্রেচারের লোকজনগুলিকে নিয়ে এই দলটাকে যাতে সংগঠিত করা হয়, এটি থাকবে আমার আশা এবং দোয়া। আমার আজকে ডক্টর জুবাইদা রহমানের জন্য তার সুস্বাস্থ্য কামনা করা, তার দীর্ঘায়ু কামনা করা এবং তিনি যাতে সার্বক্ষণিকভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে যোগান দেন যেভাবে তিনি এই সতেরো বছর দিয়ে এসছেন, এই কামনা করে আপনাদের সকলকে, যেহেতু সময় কম, সকল নেতৃবৃন্দকে, সকলের নাম নিতে পারেন এই জন্য আমি দুঃখিত, আমাদের সকল শিল্পী শিল্পীগণকে এবং পলাশ ভাই, পলাশ সহ সকলকে, আমাদের সাংবাদিক ভাইদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি জাসাসকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, JASAS জিন্দাবাদ।
ধন্যবাদ মিল্লাত ভাইকে তার মূল্যবান বক্তব্যের জন্য। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। আমাদের এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাবো আমাদের জাসাসের অন্যতম যুগ্ম আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এই অনুষ্ঠান যিনি পরিকল্পনা করেছেন, রাজপথের অকুতোভয় সৈনিক, আমাদের সহযোদ্ধা ভাই বন্ধু জনাব ইথুন বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই পরিকল্পনাটা সম্পূর্ণটাই আমার অভিভাবক রিজভী ভাইয়ের, কারণ আমি গত দুদিন আগে ওনাকে ফোন করে বলেছি যে আমরা এই ধরনের কাজ করব। উনি আমাকে একটাই কথা বলেছেন, গুড, করো, আমরা ঝাঁপিয়ে পড়ি। তো জাসাসের কাজগুলো এরকম, আমরা মাঠে ছিলাম, মাঠে আছি, সবাইকে নিয়ে আছি, সবাই মিলে আমরা কাজ করতে চাই। তারুণ্যের অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দেয়, আমাকে বিশেষ করে দেয়, ডেকে ডেকে বলে এটা করো সেটা করো। আপনারা দেখেছেন পয়লা বৈশাখ আমরা লক্ষ লক্ষ লোক আয়োজন করেছি রমনা পার্কে। আমরা শ্রমিক দলের।